তুই ঘরে গিয়ে একটু শোগা, সারা রাস্তা বমি করতে করতে গেছে। ডাক্তারে কি বললো মা? কি বলবে, যে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে সেই ডাক্তারই বলছে তিন মাসের মধ্যে অপারেশন করতে হবে। এই ডাক্তার অপারেশন করতে কত টাকা লাগবে বললো? ওই একই দু লাখ টাকা। এত টাকা আমি এখন কোথায় পাবো বলো বোন? ঘাসের জায়গায় বাস করি, জায়গাটা বিক্রি করতে যে মেয়েটুককে বাঁচাবো সেই সামর্থ্যটুকু নাই।
কাঁদো না বোন, সালমাকে আমার সাথে পাঠিয়ে দাও। তিন চার মাস দিল্লিতে কাজ করলে এক আধ লাখ টাকা ইনকাম হয়ে যাবে। আর আমাদের মহাজনটাও খুব ভালো, দু পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে দেবো, ওইতে ছোট বোনের অপারেশনটা হয়ে যাবে।
খালা ঠিকই বলছে মা, আমাকে যেতে দাও, আমি আর ছোট কষ্ট দেখতে পাচ্ছি না। কিন্তু বোন, বিদেশ জায়গা, বুড়ি যদি কিছু হয়ে যায়।
আরে কিচ্ছু হবে না, আমি আছি না, আমি সালমাকে নিজের মেয়ের মতোই দেখবো। আর ওখানে প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ, প্রতিদিন পাঁচ ছ ঘন্টা করে কাজ।